বিভিন্ন রাজনৈতিক দলগুলো এবং বিভিন্ন আপনার ধরেন যে শ্রেণী, পেশা এবং সাংস্কৃতিক সংগঠনগুলোর মধ্যে যে ঐক্যটা দরকার ছিল, সে ঐক্যের যে হতাশাজনক অবস্থা সেইটা হয়তো থাকতো না আমাদের মধ্যে, যদি আমরা আওয়ামী লীগকে ভালোভাবে বুঝতে পারতাম। দেখেন, আওয়ামী লীগ কোনো বাংলাদেশি রাজনৈতিক শক্তি না, এটা ক্ষমতায় আসছিল ভারত থেকে, হ্যাঁ, তারপরে হলো ধরেন এখন গেছেও ভারতে, আবার ভারত চেষ্টা করতেছে এটাকে ফিরে আনার জন্য। তাহলে বাংলাদেশের বিষয়ে এর কোনো বিলঙ্গিং থাকবে না, সে বাংলাদেশকে বিশ্বাস করবে না, বিলং করবে না, এটাই স্বাভাবিক, এতে অবাক হওয়ার কিছু নেই। এইটা কোনো রাজনৈতিক শক্তি না, ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না, ফ্যাসিবাদের থাকে একটা সংগঠন এবং সেই সংগঠনটা দামি কার্যক্রম পরিচালনা করার জন্য থাকে কিছু অলিগার্ক গোষ্ঠী, যেটা আওয়ামী লীগ ছিল। ফলে এটাকে একটা রাজনৈতিক শক্তি মনে করা হবে এক নাম্বার ভুল। তো এখন এই রাজনৈতিক শক্তির সাথে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কটা ঐতিহ্যগতভাবে কি ছিল? Awami League by nature anti সেনা একটা সংগঠন, এটা রাজনৈতিক সংগঠন বলবো না, বাই নেচার এন্টি সেনাবাহিনী। কেন? বিশেষ করে পঁচাত্তরের ঘটনার কারণে সে সেনাবাহিনীকে দায়ী করে, হ্যাঁ, এটার কারণে তো ফলে এই সেনাবাহিনীকে সে পরিকল্পিতভাবে ধ্বংস করবে, এইটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। ফলে এখন এই অভ্যুত্থানের পরে সেনাবাহিনী সংস্কারের জন্য একটা কমিশন দাবি করে আমাদের জানাইতে হচ্ছে, এটাই দুঃখজনক। দাবি কেন করতে হবে? আওয়ামী লীগ যে যে জিনিসগুলো বাংলাদেশকে ধ্বংস করবে তার মধ্যে এক নম্বর হলো সেনাবাহিনী, কারণ এটা তো একটা রাষ্ট্রের সোভারেন্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের একটা। তো এটা থাকলে তো আপনি দালালি করতে পারবেন না, দাসত্ব করতে পারবেন না। তো এটাকে পরিকল্পিতভাবে ধ্বংস করবে যে শক্তি, তার উৎখাতের পরে এইটার পুনর্গঠনের জন্য একটা কমিশন দরকার, সেটা সংবাদ সম্মেলন করে বা এরকম আলোচনা করে আমাদের দাবি জানাইতে হচ্ছে। তার মানে অভ্যুত্থানের পরে আমরা কেমন সরকার গঠন করছি। তো আমি আর সমালোচনা করলাম না সরকারের, অন্যদিকে যাই। এখন দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীর কথাটা যখন আমরা বলি, আমরা আগেই দেশপ্রেমিক শব্দটা ব্যবহার করি। এটা একটা ন্যাচারাল প্রসেস হয়ে গেছে, মানে স্বাভাবিকভাবে আমার মনের মধ্যে আসে, আমাদের জনগণের মধ্যে আসে, এটা দেশপ্রেমিক সেনাবাহিনী। হাসিনার আমলে এই সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছে। এই তামাশার নির্বাচনগুলো, রাতের ভোট, আমি তুমি ডামি নির্বাচনগুলো, এগুলোতে সেনাবাহিনীকে নগ্নভাবে ব্যবহার করা হয়েছে এবং এই সেনাবাহিনীকে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে লুটপাটের সিন্ডিকেট তৈরি করা হয়েছে। এবং আপনার সেনাবাহিনী ইনকর্পোরেশন, সেনাবাহিনী যখন বৈষয়িক ব্যবসা বাণিজ্য এগুলোর মধ্যে জড়িত হয়, তখন সেই সেনাবাহিনীর অধপতনের ইতিহাস সারা দুনিয়াতে আছে। হ্যাঁ, ফলে বাংলাদেশ এইভাবে দূষিত হয়েছে। এখন আমাদের সেনাবাহিনী যে আমাদের জাতীয় সার্বভৌমত্ব অস্তিত্বের একটা ধরেন গুরুত্বপূর্ণ অংশ, সেইটাকে আপনি এই হাসিনার পতনের পরে যে জায়গা থেকে পুনর্গঠন করবেন সেটা হলো এই অভ্যুত্থানে কিন্তু সেনাবাহিনীও বড় পার্ট। সেনাবাহিনীর যে ভূমিকাটা এটা আমরা বলি না। এবং বাংলাদেশে বুদ্ধিজীবিতার আরেকটা সমস্যা আছে। বুদ্ধিজীবিতা যারা করে গুটি কয়েক আমাদের মতো ব্যতিক্রম লোকজন বাদে, আমরা তো বুদ্ধিজীবী না, তো যাই হোক, এরা সেনাবাহিনীকে মনে করে উর্দি পরা, জনগণের বিরুদ্ধে লোক, রক্তচোষা, হ্যাঁ, বন্দুকের নল, স্বৈরাচার। অথচ বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাস হইল বাংলাদেশকে গণতন্ত্রে ফেরানোর ইতিহাস। এটা জিয়াউর রহমানের সেনাবাহিনী। তুমি গণতন্ত্রের দাবি কইরা পাকিস্তান আন্দোলন কইরা আইসা করলা বাকশাল স্বৈরাচার। আর এই লোকটা হ্যাঁ একটা ঘটনার মধ্য দিয়ে সে ক্ষমতার মধ্যে আসলো, কিন্তু সেটা গণতান্ত্রিক প্রক্রিয়া না, কিন্তু আইসা সে গণতন্ত্র উদ্ধারের প্রথম অ্যাক্টিভিটিটা হাতে নিল। এবং আজকে যে আওয়ামী লীগ এতদিন পর্যন্ত রাখতে আসতে পারছে, এইটা জিয়াউর রহমানের উদারতার ফসল, সেটার ব্যাপারে সমালোচনা আছে। সেই আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দিয়ে দিছিল, আমি হইলে দিতাম না, কারণ এর কোনো রাজনৈতিক শক্তি না, এটা একটা বাই নেচার ফ্যাসিস্ট শক্তি। এইটা কোনোভাবেই কোনো রাজনৈতিক শক্তি আকারে বাংলাদেশে যেন আর কোনোদিন আসতে না পারে, সেই জন্য আমাদের জাতিগত ঐক্যটা এক এক মানে আপনারা ধরেন যে সবসময় সংহত রাখতে হবে। এবং সেই ঐক্য সংহত রাখার জন্য আমাদের সভারেন্টির যে অন্যতম এলিমেন্ট, গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হলো আমাদের সেনাবাহিনী। সেই সেনাবাহিনী পুনর্গঠন সবার আগে জরুরি। সেই পরে আমাদের যে কার্যক্রমগুলো হাতে নেওয়া দরকার তার মধ্যে একটা এক নম্বর কাজ হলো এই অভ্যুত্থানের স্পিরিটের মধ্যে সেনাবাহিনীর যে অংশটা, সেনাবাহিনী যে সরাসরি শরিক, হ্যাঁ আমি ধরেন দশ নম্বর নিজে আমি ছিলাম মাঠে, আমি দেখছি যখন তিন তারিখের দিকে, হ্যাঁ যখন প্রচন্ড রকম ভাবে গোলাগুলি হচ্ছিল, হ্যাঁ ছাত্ররা মারা যাচ্ছিল, বাচ্চা বাচ্চা স্কুলের ছেলেরা যখন আওয়ামী লীগের লোকজন আপনার গুলি করে ধাওয়া করে ভিতরে নিয়ে যাচ্ছিল, তারা সরাসরি ট্যাঙ্কের উপর লাফায় উঠতেছিল, উঠাইয়া বন্দুকের নল ধরে টানতেছিল, আঙ্কেল আঙ্কেল আমাদের বন্ধুদের মেরে ফেলতেছে, আপনারা আসেন। সো এইটা ধরেন সেনাবাহিনী যে গুলি করতে পারবে না বাচ্চাদের উপরে, এটা আমাদের মাঠে থেকে কমন সেন্সে আমরা বুঝতেছিলাম যেটা সম্ভব না, এটা করবে না, কোনো না কোনো ভাবে করবে না সেনাবাহিনী। এইটা ঘোষণা দেওয়ার আগে আমাদের মধ্যে এটার একটা কি বলে, এটা একটা ভাইব, এটা অ্যাম্বিয়েন্স আমরা টের পাচ্ছিলাম যে এটা হইতে পারে না, স্কুলের বাচ্চাদের উপর সেনাবাহিনী গুলি করতে পারে না বাংলাদেশ সেনাবাহিনী।